ও সুন্দরী, আছো নাকি ফ্রি?
সিনেমার পর্দায় তেমন কোনো ব্যস্ততা না থাকলেও ব্যক্তিগত কাজে বেশ সক্রিয় ঢাকায় চিত্রনায়িকা Apu biswas। প্রায় দিনই ভক্তদের কাছে নিজেকে ভিন্ন সাজে মেলে ধরেন তিনি। এবার নিজেকে এক নতুন সাজে ধরা দিলেন Apu biswas, যা দেখে রীতিমতো মুগ্ধ তার ভক্তরা।
है मेरे ते तरस थोड़ा खा,
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন Apu biswas. এই ভিডিওতে দেখা যায় সাদা গাউনের সাথে লাল ওড়না পরা। এই লুক দেখে বুঝতে বাকি নেই ট্রেডিশনাল পোশাকে মজেছেন Apu biswas.
पर सीने से लगा ले और फिर नहीं।
এই লুকে তো Apu biswas ভক্তদের প্রশংসায় ভাসছেন। কেউ কেউ তো বলছেন অপূর্ব সুন্দর লাগছে, you are real heroine, real artist.
तक तक कटी अदी जिंदड़ी में बोल की
Apu এই ভিডিওটি তার ফেসবুক পেজে পোস্ট করে লিখেছেন, যে কোনো উৎসবের জন্য সাজসজ্জা করা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার বিশেষ দিনগুলোতে ট্রেডিশনাল পোশাক পরতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি।
जिंदड़ी में बोल किवे कट्टी जावे।
এদিকে গত কয়েকদিন আগে জিম থেকে ছবি প্রকাশ করেন Apu biswas. সে থেকে জল্পনা উঠে নতুন কোনো ছবির কাজ শুরু করতেই হয়তো নিজেকে প্রস্তুত করছেন Apu biswas.